আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? তো দেশ স্বাধীন হওয়ার পর বাইন্যান্সও একটা অফার নিয়ে আসছে Web3 ওয়ালেটে। তো সেখান থেকে কিন্তু $50 পর্যন্ত ইনকাম করা পসিবল, আমি দেখাই দিতেছি। আর অফারটিতে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জয়েন হইতে পারবেন, আপনাকে জাস্ট সামান্য কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। তো প্রথমত কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে। তো এয়ারড্রপে যারা কাজ করে তাদের কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট অবশ্যই থাকে, আর আশা করি আপনাদেরও আছে। আর যাদের নাই তারা এরকম একটা অ্যাকাউন্ট বানায় নেবেন, ইজিলি বানানো যায়, ইউটিউবে হাজারটা ভিডিও পাওয়া যাবেন। আর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে অবশ্যই Web3 ওয়ালেটও ক্রিয়েট করা থাকতে হবে। এই যে Web3 wallet, এখানে কিন্তু একটা কিউআর কোড দিবে ওরা ক্রিয়েট করার সময়। তো এই কিউআর কোডটা কিন্তু অলওয়েজ আপনি মনে করেন কোন জায়গায় সেভ রাখবেন, ওইটা হারা গেলে কিন্তু আপনার Web3 wallet শেষ, অন্য কোনো জায়গায় লগ ইন করতে পারবেন না জীবনও, লাখ টাকা থাকলেও এটা শেষ। তো আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা সরাসরি Web3 ওয়ালেটে চলে যাবেন। আমি দেখাই দিতেছি কীভাবে কী করবেন। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে, ঘাবড়ানোর কোনো দরকার নাই, ডিসকভারে ক্লিক করবেন সিম্পলি। আমার নেটটা একটু স্লো, তো আমার টেলিগ্রামে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এই লিঙ্কটা আমার টেলিগ্রামেই পেয়ে যাবেন, কোনো টেনশন নাই। আর আমি পারলে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তো এই লিঙ্কটা সার্চে দিবেন, আর এখানে দুটো অপশন দেখতে পারবেন, এটাতে চেক করবেন, দেন কনফার্ম করে দিবেন। আর টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনার অবশ্যই টুইটার এবং ডিসকর্ডও থাকতে হবে। ওগুলা জাস্ট ক্রিয়েট করা একেবারেই সোজা, ক্রিয়েট করে নেবেন। আর আশা করি যারা এয়ারড্রপে কাজ করতেছেন তাদের এগুলো আগে থেকেই আছে। তো লগ ইনের পর একটা পারমিশন বাটন থাকতে পারে, ওইটা অ্যালাউ করে দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন, এখানে একটা অপশন আসবে, এই যে এই অপশনটা আসবে, আপনারা সাইন দেখতে পারতেছেন, সাইনে ক্লিক করবেন সিম্পলি। তো এখানে রেকর্ড হচ্ছে না ভিডিও, তো এখানে আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, আপনারা দিয়ে দিবেন। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো উপরে লগ ইন বাটন এই যে জায়গায় কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, এটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমার পয়েন্ট ব্যালেন্স, এগুলোতে আপনার ব্যালেন্সগুলো শো করবে। তো আমার আপাতত কোনো ব্যালেন্স নেই, কারণ আমি কোনো টাস্ক কমপ্লিট করি নাই। আর এই যে USDC, এটা USDর মতোই, যাই হোক, এখান থেকে কিন্তু আপনারা পয়েন্টসগুলো কালেক্ট করতে পারবেন, যেখান থেকে আপনাদের পয়েন্টটা পাবেন, মানে পেমেন্টটা পাবেন, সরি। তো এখানে কিন্তু টানা প্রত্যেক দিন আপনার এসে ডেইলি চেক ইন করতে হবে। তাহলে 7 দিন পর কিন্তু আপনার কাছে 30 টোকেন থাকবে। এই টোকেনগুলো থেকে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন, বুঝছেন। প্রত্যেক দিন এসে জাস্ট 1-2 মিনিট লাগবে, চেক ইন করে রাখবেন, 10 পয়েন্ট করে দিবে। 7 দিনে আপনার 30টা না সরি, 7 দিনের বেলায় 30টা টোকেন পাবেন। কিন্তু এখানে মোট কিন্তু সব যোগ করলে কিন্তু ভালো পরিমাণ একটা টোকেন পাবেন। আর এখানে যেমন এই যে Binance Web3 wallet, এটা কানেক্ট করতে বলতেছে, এখান থেকে 10 পয়েন্ট পাবেন। আমার কানেক্ট করা হয়ে গেছে, ওই যে লগ ইন করলাম, তো আমি 10 পয়েন্ট পেয়ে গেছি। তো এখানে এই যে টুইটারের সাথে যদি আমি লগ ইন করি তাহলে কিন্তু আমার 10 পয়েন্ট দিবে, মানে 10টা টোকেন দিবে। তো আমি দেখি আমার নেটওয়ার্কটা একটু স্লো, আমি টুইটারের সাথে লগ ইন করে নেই। তো এখানে আপনার টুইটারের পেজটা থাকবে, আপনার এখান থেকে আপনার ইউজার নেম বা ইমেল দিয়ে লগ ইন করে আপনার এটা অ্যাড করে নেবেন। তো আমি অ্যাড করে নিতেছি, আমার পাসওয়ার্ডটা আমি সিম্পলি দিয়ে দিতেছি। আর যাদের টুইটার নাই তারা খুলে নেবেন, কোনো প্যারা নাই।
তো অথরাইজ করতে হবে আমার, অথরাইজটা করে নিতেছি আমি। আপনার এরকম অপশন আসবে, বুঝে যাবেন দেখলে। অথেন্টিকেশন এটা কি দিল, ইরোড দিছে একটা। তো যেহেতু অনেক পরিমাণ এই ট্রাফিক হাইয়ের জন্য, এই যে দেখতে পারতেছেন traffic high at this moment, তো এটার জন্য কিন্তু আমি লগ ইন করতে পারতেছি না। তো আপনারা ট্রাই করবেন রাতের দিকে, খুব রাতের দিকে অথবা ভোরবেলা লগ ইন করতে, কারণ ফ্রির ইনকাম কেউ ছাড়তে চায় না, বুঝছেন? তো সবাই ঠেইলা ঢুকতেছে। তো আমি আপাতত এটা বাদ দিলাম, আমি বের হয়ে যাইতেছি, দেখি কি অপশন আসে। তো এখানে ওরা নিতেছে না, ট্রাফিক হাইয়ের জন্য লগ ইনটা নিতেছে না। তো আমি অন্যান্য টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারতেছি। এই যে ডিসকর্ডের টাস্কগুলো কমপ্লিট আপনারা ইজিলি করে নিতে পারবেন। টুইটারটার বেলায় মেবি ঝামেলা করে, তো ডিসকর্ডেরটাও করে নিতেছি আমি। আর যাদের বারবার বলি, যাদের ডিসকর্ড টুইটার নাই তারা অ্যাকাউন্টটা খুলে নেবেন, খুব বেশি কঠিন কিছু না। আশা করি আপনারা ইউটিউব দেখে, ওখান থেকে ভিডিও দেখে আপনারা সব কিছু করতে পারবেন। তো এখানে ওই যে সিকিউরিটি পারপাসের জন্য আপনাদের স্ক্রিনটা ব্ল্যাক দেখাইতেছে, আপনারা কিছু দেখতে পারবেন না, বাট ইজিলি সব কিছু করতে পারবেন এখানে লগ ইন করার মাধ্যমে। আমার ডিসকর্ডটা এখানে লগ ইন করতে হবে, আমার ডিসকর্ডের ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিব, আপনারাও সিম্পলি করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা পেজ চলে আসবে, যেখানে অথরাইজ বাটনটা দেখতে পারতেছেন, এখানে আপনারা অথরাইজে ক্লিক করে দিবেন। তো অথরাইজে ক্লিক করার পর কিন্তু সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনারা কিন্তু এখানে আবার ভাইবেন না যে উল্টাপাল্টা কিছু হয়েছে, আপনারা আবার ব্লাইন্ডে ক্লিক করবেন ডিসকর্ডের অপশন থেকে। দেখি এখানে কি আসে। তো আমার মনে হয় টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আর টাস্কটা কমপ্লিট হলেই বুঝবেন এখানে ক্লেম লেখা চলে আসবে, তখন কমপ্লিট। ও সরি, আমার এখানে লগ আউট হয়ে গেছে, আমি লগ ইন করে নিই আগে। দেখতে পাচ্ছেন আপনারা লগ ইন বাটনটা আইসা পড়ছে, তো আমার মনে হয় লগ আউট করে দিছে আমারে, সেজন্য এগুলো আবার এরকম দেখাইতেছে। তো আমি সিম্পলি লগ ইন করে নিই আবার। এই দেখছেন আমার ক্লেম বাটনটা কিন্তু আইসা পড়ছে, তার মানে কি আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। আমি ক্লেম করে নিই। টাস্ক কমপ্লিট হইলেই আপনার এই যে টেলিগ্রামেরটাগুলো তো আরও সোজা। এখানে আপনার একটা লিঙ্ক দিবে, এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন, ক্রোম বা অপেরা, যেখানে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করবেন, দেন ইন্টার ক্লিক করবেন। তবে একটু ওয়েট করি, আমার নেটটা একটু স্লো। তো এখানে যে বাইন্ড টেলিগ্রাম, এখানে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে সিম্পলি ক্লিক করবেন। আপনারা সরাসরি হয়তো টেলিগ্রামে নিয়ে যেতে পারে, আমি দেখি কি হয়। এই দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, তারপর কন্টিনিউ বাটন থাকবে, কন্টিনিউতে ক্লিক করবেন। তো আশা করি সরাসরি আপনার বাইন্যান্সের অপশনে চলে নিয়ে যাবে। আমার কিন্তু আবার লগ আউট হয়ে গেছে, তো আমি লগ ইন করে নিই। লগ ইন করার পর এই দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রামের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কীভাবে করতে হবে, অপশনে ক্লিক করলে লিঙ্ক দিবে, লিঙ্ক ব্রাউজারে পেস্ট করলেই হয়ে যাবে, এত ঝামেলা নাই। তো ক্লেম করে নেবেন এটা। আর অবশ্যই আপনার মোবাইলে টেলিগ্রাম থাকতে হবে, আশা করি সবারই আছে। ও আরেকটা কথা, এখানে কিন্তু কোড চাবে, ওইটার জন্য কিন্তু আপনি টেলিগ্রাম অ্যাপে চলে যাবেন, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু একটা কোড চলে যাবে, তো ওইটা কিন্তু সিম্পলি ওইখানে বসাই দিবেন।
আপনার যেই ব্রাউজারে চাবে ওই ব্রাউজারে বসাই দিবেন। একেবারে সোজা কিছু, এখানে কঠিন কিছুই নাই। আমার লগ ইন হয়ে গেছে। তো ক্লেম হওয়ার পর এখানে পরবর্তীতে স্টিম আছে, স্টিমেও সেম বাইন্ডে ক্লিক করবেন, স্টিম অ্যাকাউন্ট খুলে নেবেন। এটা একটা গেমিং অ্যাকাউন্ট, তো গেম কিনতে GTA Vice City বা GTA 5 এগুলো যেগুলো আছে খেলে যারা, কাউন্টার স্ট্রাইক আরও গেম টেম আছে, এগুলো এখান থেকে কিনে খেলে সবাই আর কি, অথরাইজড গেমের জন্য। তো এখানে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, অ্যাকাউন্ট খুলে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আপাতত নাই, তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে নিব। আমি দেখাই দিতেছি, আপনারা দেখেন কীভাবে কি করতে হয়। এখানে কিন্তু আপনার জিমেলে একটা কোড চলে যাবে, সরাসরি ওই জিমেলে চলে গিয়ে কোডটা কিন্তু ওখানে গিয়ে ওই যে লিঙ্ক যেটা ওইটাতে ক্লিক করবেন। এই মেল থেকে আপনারা ভেরিফাই করে নেবেন। আমাদের ইমেলটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনারা ইমেল ভেরিফাইড। তো এখানে আপনাদের কাছে এরকম অপশন চলে আসবে, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো তারপর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন স্টিম অ্যাকাউন্ট নেম, আপনার ইউনিক একটা নাম দিবেন, আপনার নামের সাথে কোনো কোড টোড বা কিছু একটা বসায়া। তো আমার আর এখানে পাসওয়ার্ড দিবেন। তো আমি সিম্পলি করে নিব এগুলা। তো আপনাদের পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে, তো আপনারা ব্যাকে চলে যাবেন। তো আবার ঠিক বাইন্যান্সে চলে গিয়ে আপনাদের ওয়েব থ্রিতে যাইতে হবে, সেখান থেকে আপনার টাস্কটা ক্লেম করে নেবেন। তো আমি যাইতেছি সরাসরি বাইন্যান্সে। আর এখানে কিন্তু পেমেন্ট পাবেন 20 দিন পর, আর এটা কিন্তু সবাই পাবেন। তো আমি পেজে চলে আসি, এখানে বারবার লগ ইন করতে হইতেছে। আর আরেকবার বলি, এখানে কিন্তু 7 দিন আপনার টানা 1 মিনিটের জন্য হলেও লগ ইন করতে হবে, এখানে আসতে হবে 7 দিন টানা, এটা মিস করলে কিন্তু হবে না। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েন ওয়ালেট অপশনটা আছে, তো এখানে সিম্পলি বাইন্ডে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিই। তো এরকম একটা অপশন চলে আসবে, কনফার্মে ক্লিক করবেন। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইতে পারে, ওটা দিয়ে নেবেন, এখানে সিকিউরিটির জন্য দেখাইতেছে না। তো আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি ক্লেম করে নিব 10 পয়েন্ট। তারপর সোলানা ওয়ালেট, সরি, এটাও একদম সেম। তো আপনারা সাইনে দিবেন।
বাইন্ড হয়ে গেছে কিন্তু সাকসেসফুলি। তো তারপরে ইমেল অপশনটা দেখতে পারবেন, ইমেল ভেরিফিকেশন বা এরকম কিছু একটা হতে পারে। আপনার ইমেলটা দিবেন, তো আপনার একটা অফিসিয়াল ইমেল দিয়ে দিবেন যেটা রেগুলার ইউজ করেন, বা সেকেন্ডারি কোনো ইমেল থাকলে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিছি, তো কন্টিনিউ করলাম। তো আশা করি হয়ে যাবে। আপনার ইমেলে মেবি কোড যাইতে পারে বা কোনো কিছু একটা যাইতে পারে। আমি ইমেলটা চেক করি। ইমেল ভেরিফিকেশন আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি ওটা তো স্টিমে ছিল, আমি জিমেলে চলে যাই, ওয়েট। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের ইমেল ভেরিফিকেশন একটা আসছে, তো ক্লিক টু ভেরিফাই দিব এখানে। আশা করি এখন হয়ে যাবে। হ্যাঁ, আমার কাজটা কিন্তু হয়ে গেছে, বাইন্ড সাকসেসফুলি। তো আমি গিয়ে লগ আউট করে দিছে আবার আমার, আমি লগ ইন করে নিই। বারবার লগ আউট করতেছে এখান থেকে, বিরক্ত লাগতেছে এই জিনিসটাই খালি। বাকিগুলো সব কাজ সোজাই, একেবারে ইজি। মনে হয় লগ ইন ফেল দিছে, কারণ কি জানেন, এখানে আমি কিন্তু অন্য লিঙ্কের মাধ্যমে ঢুকছি, আমার বাইন্যান্সে ঢুকা সরাসরি ঢুকতে হবে এখান থেকে, তার জন্য মেবি লগ ইন ফেল দিতেছে, অথবা ট্রাফিক অনেক বেশি। আশা করি আপনারা কাজটা বুঝতে পারছেন। তো আশা করি সবাই কাজগুলো করতে পারবেন, এখানে কাজগুলো করে নেবেন, আপনার টুইটারটাও করে নেবেন। আর আপনারা লগ ইনে যদি প্রবলেম করে তো পরে লগ ইন করবেন, ট্রাফিক অনেক বেশি থাকার কারণে সার্ভারে প্রবলেম করতে পারে। আর এর মধ্যে আমাদের দেশের অবস্থাও তো এখন একটু করুণ অবস্থায় আছে, তো সেন্সিটিভ অবস্থায় আছে বলা যায়। তো এখন এইসবে একটু প্রবলেম করতেই পারে, স্বাভাবিক। তো কাজগুলো করে নেবেন, এখনও সময় আছে আমাদের 20 দিনের মতো, এই যে এখানে দেখতে পারতেছেন। তো 20 দিনের মধ্যে কাজগুলো করে নেবেন। আর অবশ্যই টানা 7 দিন ওই লগ ইনটা করে নেবেন। আর এখানে ছোটো ছোটো টাস্ক আছে, ফলো করতে হবে টুইটারে গিয়ে, তো এগুলো টুইটারে কাজ করার পর এখানে টুইটারের কাজগুলো করে নেবেন। তারপরে ডিসকর্ডের কিছু কাজ আছে, এগুলো করে নেবেন। অনেক সময় দেখবেন যে স্টার্টে ক্লিক করলেই আর কাজটা করা লাগে না, অনেক সময় ক্লেম আইসা পড়ে, এটা ট্রিক্স বলে দিলাম আপনাদের, তো করে নেবেন যদি হয় ওভাবে আর কি। আমি আপাতত দেখাইতেছি না, আমার লগ আউট করে দিয়েছে, তো পরবর্তীতে লগ ইন করলে হয়তো করতে পারবো আমি এগুলা। আমি নিজে এখনো পর্যন্ত সম্পূর্ণ সবগুলো করি নাই। তো কেউ মিস দিবেন না, সবাই বলেন যে ভাই এয়ারড্রপে কাজ করি পেমেন্ট পাই না, আপনারা কাজগুলো মিস দেন সেজন্যই পেমেন্ট পান না। ভালো ভালো কাজগুলো মিস দেন, এটা বাইন্যান্সের একটা এয়ারড্রপ, তো কেউ মিস দিবেন না, সবাই কাজগুলো করবেন, ইনশাল্লাহ পেমেন্ট পাবেন, 20 দিন পর সবাই পেমেন্ট পাবেন। আবার এদিকে একটা গেম আছে, এই গেমটা মেবি পিসি যারা আছে, পিসি বা ল্যাপটপ যাদের আছে তারা সুন্দরভাবে করতে পারবেন। তো যাদের নাই তারা ট্রাই করে দেখতে পারেন হয় কি না। যে বলতেছে যে ডেস্কটপ লাগবেই, তারপরও ডেস্কটপে থাকলে তো করে নেবেন অবশ্যই। আর এখানে ইনভাইট ফ্রেন্ড, তো আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট দিতে পারেন, ইনভাইট দিলেও কিন্তু এখান থেকে ভালো পরিমাণ টোকেন পাবেন। তো আশা করি এখান থেকে একটা পেমেন্ট পাওয়ার চান্স আছে। আমি কখনোই কোনো জিনিস নিয়ে ওভার শিওর বা অনেক এক্সপেকটেশন রাখি না, তাও আমি এখান থেকে আপনাদের বলতেছি, তো কাজগুলো করে নেবেন। আর সব কিছু আমি দেখাই দিলাম, কারো কোনো প্রবলেম হইলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। অন্যান্য ভাই ব্রাদাররা যারা আছে, যারা জানেন সলিউশন, তারা সলিউশন দেওয়ার ট্রাই করবেন। আর এখান থেকে মিনিমাম 10 থেকে $50 পর্যন্ত আর্নিং হবেই হবে, এতটুকু আমি বলে রাখতে পারি। তো ফ্রির কাজ কেউ মিস দিবেন না।